ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে একতা। ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে একতা।
জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হও এবারে একতা।
মসনদে আজ পদচারণা বাতিল ফেরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের। মসনদে আজ পদচারণা বাতিল ফেরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের।
নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা, নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা।
অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা।
ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে একতা। ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে একতা।
জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হও এবারে একতা।
মসনদে আজ পদচারণা বাতিল ফেরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের। মসনদে আজ পদচারণা বাতিল ফেরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের।
নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা, নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা।
অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবার একতা।